ইনজুরিতে জর্জরিত ব্রাজিল, অবশেষে বদলি খেলোয়াড় হিসেবে স্কোয়াডে ফিরলেন রিচার্লিসন ও ক্যাসেমিরো। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গত 27 অক্টোবর ব্রাজিল দল ঘোষণা করা হয় চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচের জন্য। বরাবরের মতো নেইমারকে বাদ দিয়ে দল ঘোষণা করে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। এবারে দল নিয়ে মোটামুটি ভক্তরা সন্তুষ্ট থাকলেও ব্রাজিলের নতুন করে সমস্যা ইনজুরি। ইনজুরি যেন এখন বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে ব্রাজিল ফুটবল দলের জন্য। পরপর গুরুত্বপূর্ণ তিন খেলোয়াড়ের ইনজুরিতে ব্রাজিল দল নিয়ে নতুন করে দুশ্চিন্তার ভাঁজ দরিভাল জুনিয়রের কপালে। একদিকে তার দল ফর্মে নেই, এছাড়াও তাকে নিয়ে চলছে চরম সমালোচনা। এর মধ্যে তিন খেলোয়াড়ের ইনজুরি। আসন্ন চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচে জয় পেতেই হবে ব্রাজিলের। জয় ভিন্ন অন্য কিছু ভাবাই যাচ্ছে না ব্রাজিল দলের জন্য। তবে হঠাৎ করেই ব্রাজিলিয়ান তারকা এডার মিলিটাও ও আরানার ইনজুরি নতুন করে ব্রাজিল দলকে ভাবাচ্ছে। এখনও মিলিটাও নিজের সিদ্ধান্ত জানায়নি তিনি খেলতে পারবেন কিনা। তবে তার ক্লাব রিয়াল মাদ্রিদ থেকে বলা হয়েছে ব্রাজিল যেন তাকে মাঠে না নামায়। এছাড়াও আরানাকে নিয়ে একই সিদ্ধান্ত জানিয়েছে তার ক্লাব। ফলে এদের বিকল্প হিসেবে ব্রাজিলের সামনে এখন একটি পথ খোলা, ক্যাসিমিরো ও রিচার্লিসনকে দলে ফেরানো। অনেকদিন হলোই তাদেরকে নিয়ে নতুন করে আলোচনা হচ্ছে। বিশ্বকাপ বাছাইয়ের পর থেকে ব্রাজিল দলে নেই ক্যাসিমিরো ও রিচার্লিসন। কি কারণে নেই এটাও এখনো ভক্তরা জানতে পারেনি। রিচার্লিসন তো বিশ্বকাপে দারুণ পারফর্ম করে, কিন্তু বিশ্বকাপের পর যখন দরিভাল কোচ হয় এরপর থেকেই রিচার্লিসন ও ক্যাসিমিরোকে ব্রাজিল দল থেকে বাদ দিয়ে স্কোয়াড ঘোষণা করা হয়। ফলে এখন ব্রাজিল ভক্তদের দাবি আরানা ও মিলিটাওয়ের ইনজুরিতে ব্রাজিল দলে যেন ক্যাসিমিরো ও রিচার্লিসনকে ফেরানো হয়। কে কে রিচার্লিসন ও ক্যাসিমিরোকে চিলির বিপক্ষে ম্যাচে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।